সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে, এছাড়াও স্বাস্থ্য ব্যবস্থায় স্বচ্ছতা আনার জন্য কর্মবিরতি চালিয়ে যাচ্ছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, যার জেরে বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল রাজ্য সরকারকে। এর পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক হয় জুনিয়র চিকিৎসকদের। তারপর তারা কাজে ফেরেন, কিন্তু তারপরও জুনিয়র চিকিৎসকদের সমস্ত দাবি মিটেনি। এই আবহে সাধারণ মানুষের কথা ভেবে তারা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরলেও তাদের দাবি দাওয়া না মেটার জন্য তারা আরও বড় পথে হাঁটতে চলেছে। আমরণ অনশন করছে জুনিয়র চিকিৎসকরা। আর এবার জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে গণ পদত্যাগ করতে চলেছে সমস্ত মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকরা, যাতে রাজ্য সরকারের রাতের ঘুম উড়ে গিয়েছে যে কেন এই জুনিয়র ডাক্তাররা এতদিন পর্যন্ত আমরণ অনশন করছে এবং তাদের স্বাস্থ্যের দিন দিন অবনতি হচ্ছে, তারপর কেন রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার তাদের সঙ্গে বৈঠক করছেন না বা তাদের সঙ্গে কথা বলছেন না। এই ঘটনার প্রতিবাদে গণ ইস্তফা দিতে শুরু করেছে সিনিয়র চিকিৎসকরা। আর এতেই রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তার পরপরই তড়িঘড়ি নবান্নে বৈঠক ডেকেছেন তিনি। কি হয়েছে দর্শক দেখুন। আরজিকরের গণ ইস্তফা কাণ্ডে হাসপাতালের নতুন প্রিন্সিপাল ডক্টর মানস বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠালো নবান্ন। সূত্রের খবর, আজ মঙ্গলবার নবান্নে মুখ্য সচিবের মনোজ পন্তের সঙ্গে বৈঠক হতে পারে তার। প্রসঙ্গত, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে আজ বৈঠক হওয়ার কথা ছিল নবান্নের। সরকারের তরফে যে যে কাজগুলি স্বাস্থ্য দপ্তরকে করতে বলা হয়েছিল, সেই কাজ কতটা এগিয়েছে তা নিয়েই নির্ধারিত ছিল এই বৈঠক। জেলার হাসপাতালগুলির সমস্ত প্রধান এবং উচ্চপদস্থ কর্তাদের এই বৈঠককে ভার্চুয়ালি যোগ দেওয়ার কথা ছিল। সেই বৈঠকেই নতুন করে ডাক পড়ল আরজিকরের প্রিন্সিপালের। সকাল থেকে প্রায় 50 জন চিকিৎসক গণ ইস্তফা দেওয়ার পরই এই সিদ্ধান্ত বলে নবান্নের তরফ থেকে জানানো হয়েছে। আন্দোলনকারী ডাক্তারদের তরফে কিঞ্জল নন্দন বলেন, আমরা অনশন করছি, আমাদের সিনিয়ররা ইস্তফা দিচ্ছেন। এমন সময়ে নবান্নে ডাক পড়ল আমাদের প্রিন্সিপালের। এর কারণ আমরা জানি না। প্রায় 2 মাস হয়ে গেল আরজিকরে তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও খুনের প্রতিবাদ ও বিক্ষোভের আঁচ সেই যে জ্বলে উঠেছে তা এতদিন কিস্তিমিত হওয়ার বদলে বরং বারবার তীব্রতর হয়ে উঠছে। ডাক্তারদের আন্দোলনের গতি বাড়ছে ধাপে ধাপে। মিছিল, বৈঠক, অবস্থান এইসবের পরে শুরু হয়েছে আমরণ অনশন। আর সেই আবহে আজ মঙ্গলবার সকালে আরজিকর হাসপাতাল থেকে একের পর এক ইস্তফা দেন সিনিয়র চিকিৎসকরা। জানা গেছে, বিভিন্ন বিভাগীয় প্রধানের পদ থেকে ইস্তফা পত্র পড়ছে একের পর এক। পুজোর ঠিক মুখে এই ঘটনায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় বড় প্রভাব পড়তে পারে বলে মনে করছে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদ থেকে শুরু করে বুদ্ধিজীবীরা। ঠিক কিসের দাবিতে এতদিন পরেও চলছে ডাক্তারদের এই আন্দোলন? কেনই বা প্রশাসন বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও, এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও স্বাভাবিক হচ্ছে না ডাক্তারদের কাজের গতি? জানা যাচ্ছে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে 10 দফা দাবিতে আন্দোলন চলছে জুনিয়র ডাক্তারদের। দ্বিতীয়বারের কর্মবিরতি অল্প দিনের মধ্যে তুলে নিয়ে তারা এখন অনশন শুরু করেছে ধর্মতলায়। তাদের সমর্থনে একাধিক সিনিয়র ডাক্তাররাও অনশন মঞ্চে সামিল হয়ে প্রতীকী প্রতিবাদ করছেন। প্রসঙ্গত, গতকালই নবান্ন থেকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন, ডাক্তারদের সুরক্ষার বিষয়টি অগ্রাধিকার দিয়েই দেখছে সরকার। রাত্রের সাথী প্রকল্পে ইতিমধ্যে 113 কোটি টাকা বরাদ্দ হয়েছে, 45%-এর বেশি সিসিটিভির কাজ হয়ে গিয়েছে। এছাড়াও ওয়াশরুম সংক্রান্ত 65% কাজ হয়ে গিয়েছে বলে জানিয়েছেন তিনি। আগামী 10ই অক্টোবরের মধ্যে 90% কাজ হয়ে যাবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্য সচিব। তিনি এও বলেন, 15ই অক্টোবর থেকে পাইলট প্রজেক্টের কাজ শুরু হবে। সব ঠিক হলে প্যানিক বাটন এর কাজ শুরু হবে 1 নভেম্বর থেকে। একথাও কিন্তু জানানো হয়েছে রাজ্যের তরফে। এর প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার বার্তা দেন মুখ্য সচিব। তিনি এও বলেন, সবাই মিলে হাসপাতালের পরিষেবা আরও ভালো করার কাজ করছেন। আশা করছি দ্রুত পরিস্থিতি বদলাবে। কিন্তু এদিন অনশন মঞ্চ থেকে আন্দোলনকারীরা সাফ জানান, আরজি করের নির্যাতিতার বিচারের পাশাপাশি কলেজে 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 ভর্তিতে দুর্নীতি, থ্রেট কালচার, সব ধরনের বেনিয়ম বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। এই ঘোষণার কিছুক্ষণ পরেই আরজিকর হাসপাতালে শুরু হয় গণ ইস্তফা। এরপর গতকাল মেডিকেল কলেজ এবং এসএসকেএম হাসপাতাল তারাও এইভাবে গণ ইস্তফার পথে হাঁটতে চলেছে, যাতে করে রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দর্শক, এই আবহে জুনিয়র চিকিৎসকরা সিবিআইকেও দুষেছেন, কারণ সিবিআইয়ের চার্জশিটে কেন একজনের নাম? সিবিআইয়ের চার্জশিটে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়েরই নাম উঠে এসেছে। এই নিয়ে কিন্তু জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই সিবিআইয়ের দপ্তর সিজিও কমপ্লেক্স ঘেরাও আন্দোলনের ডাক দিয়েছে। কিন্তু আরজিকরের গণ ইস্তফা কাণ্ডে হাসপাতালে নতুন প্রিন্সিপাল ডক্টর মানস বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠালো নবান্ন। সূত্রের খবর, আজ মঙ্গলবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্তের সঙ্গেই বৈঠক হতে পারে মুখ্যমন্ত্রীর। দর্শক, এই আবহে জুনিয়র চিকিৎসকরা বলছে যে সিনিয়র চিকিৎসকদের পদত্যাগ করার পরই বা ইস্তফা দেওয়ার কারণেই কি টনক লড়ল রাজ্যের বা শাসক দলের, এই প্রশ্ন কিন্তু তারা তুলে দিয়েছে। কারণ স্বাস্থ্য দপ্তরের সঙ্গে আজ বৈঠক হওয়ার কথা ছিল নবান্নের। সরকারের তরফে যে যে কাজগুলি স্বাস্থ্য দপ্তরকে করতে বলা হয়েছিল সেই কাজ কতটা এগিয়েছে তা নিয়েই নির্ধারিত ছিল বৈঠক। জেলার হাসপাতালগুলিতে সমস্ত প্রধান এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের এই ভার্চুয়ালি বৈঠকে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু এতদিন কেন সরকারের টনক লড়ল না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। এবং তাদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে তাদের 10 দফা দাবি যতক্ষণ না রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার মেনে নেবে, তাদের এই আন্দোলন যেমন চলছে এবং তেমনই চলবে। এছাড়াও জুনিয়র চিকিৎসকদের সঙ্গে যতক্ষণ না রাজ্য সরকার বৈঠক করবে এবং তাদের দাবি দাওয়া না মেনে নেবে, ততক্ষণ না পর্যন্ত সিনিয়র চিকিৎসকরাও কিন্তু এইভাবে ইস্তফা দিতে থাকবে এবং পদত্যাগপত্র জমা দিবে, জানিয়ে কিন্তু ইতিমধ্যেই রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।